বন্ধুগণ, আজকে আমরা পড়ব যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত কি আরেকটু ক্লিয়ারলি বলে ফেলি যে আমরা কি কি শিখতে চাই আসলে আজকে। যে sin a plus b সূত্র শিখতে চাই, cos a plus b এর সূত্র শিখতে চাই, আমরা sin a minus b এর সূত্র শিখতে চাই, similarly cos a minus b এর সূত্র শিখতে চাই, তারপর tan a plus b এটা সূত্র শিখতে চাই, tan a minus b এর সূত্র শিখতে চাই। এরকম করে করে আমরা আরো বেশ কিছু সূত্র আজকে শিখে ফেলবো। প্লাস আমাদের রেফারেন্স বইয়ে ওই রিলেটেড যে অঙ্কগুলো আছে সেগুলোও আমরা একটু করে ফেলবো। তো প্রথমেই আমরা sin a plus b এবং cos a plus b এর সূত্র শিখে ফেলবো, এবং এই দুইটা সূত্র শেখার জন্য আমাদেরকে অ্যাকচুয়ালি একটা জিওমেট্রিক প্রসেস ফলো করতে হবে, কারণ নর্মালি এমন কোনো সূত্র নাই যেখান থেকে আমরা এই sin a plus b R cos a plus b সূত্রকে বের করে নিয়ে আসতে পারবো। তো এই জন্য একটা বেসিক থেকে জিওমেট্রিক প্রসেসে আমাদেরকে sin a plus b R cos a plus b সূত্রটা বের করতে হবে। তো জিওমেট্রিক প্রসেসটা বুঝতে যেন ইজি হয় এই জন্য আমি একটা নোট লিখে দিচ্ছি প্রথমে, এটা আমি বারবার রেফারেন্স টানবো এই কথাটা। সেটা হচ্ছে sin a plus b R cos a plus b দুইটা সূত্রেই জাস্ট sin থাকবে আর cos থাকবে, এটা আমরা মাথায় রাখবো। এই দুইটা সূত্রের মধ্যে সূত্রের এক্সপ্যানশনে জাস্ট sin থাকবে cos থাকবে, that means tan, cot, sec, cosec এইগুলো কখনোই আসবে না। ওকে, তো আসো আমরা একটা চিত্র আঁকা শুরু করি। সাপোজ এটা হচ্ছে আমাদের একটা রেফারেন্স লাইন OX। তো এই রেফারেন্স লাইনটাকে সাপোজ আমি কিছু একটা অ্যাঙ্গেলে ঘোরালাম, ঘুরিয়ে নতুন একটা পজিশনে নিয়ে আসলাম। এই পজিশনটা হচ্ছে OY position, আর যে পরিমাণ অ্যাঙ্গেলে ঘোরালাম ওই অ্যাঙ্গেলের মানটা হচ্ছে A। এই রশ্মিটাকে যদি আমি আবার কিছু দূর পরিমাণে ঘুরাই, ঘুরিয়ে এরকম একটা পজিশনে নিয়ে আসি, সাপোজ OZ position, আর এই অ্যাঙ্গেলটা সাপোজ বি অ্যাঙ্গেল, তাহলে বলো তো পুরো আমি টোটালি আসলে রশ্মিটাকে কত অ্যাঙ্গেলে ঘুরাইছি? প্রথমে এ অ্যাঙ্গেলে ঘুরাইছি, পরে বি অ্যাঙ্গেলে, that means আমি পুরোপুরি এ প্লাস বি অ্যাঙ্গেলে ঘুরাইছি। তো এখন প্রমাণের স্বার্থে বা সূত্রটা বের করে আনার স্বার্থে আমরা কিছু কাজ করব। সেটা হচ্ছে ও জেড এর উপরে আমাদের পছন্দ মতো একটা বিন্দু আমরা চুজ করব।
সেই বিন্দু থেকে ও এক্স এর উপরে আমরা একটা লম্ব টানবো, ও ওয়াই এর উপরে আমরা একটা লম্ব টানবো। ও ওয়াই এর উপরে লম্ব টানার পরে নতুন একটা যে বিন্দু পাওয়া গেল, সেই বিন্দু থেকে ও এক্স এর উপরে একটা লম্ব আর এই লম্বটার উপরে একটা লম্ব, that means এরকম। আমাদের চিত্র আঁকার কাজ শেষ। এই চিত্র থেকে আলটিমেটলি আমরা sin a plus b আর cos a plus b সূত্র পেয়ে যাব। তো আমরা বিভিন্ন মার্ক করে ফেলি, আসো বিভিন্ন নাম টাম দিই এখানে। সাপোজ এটা হচ্ছে পি বিন্দু, এটা হচ্ছে কিউ বিন্দু, এটা হচ্ছে আর বিন্দু, এটা হচ্ছে এস বিন্দু, এটা হচ্ছে টি বিন্দু। আর মেবি লাগবে না, আমাদের কোনো পয়েন্ট লাগবে না। তো প্রমাণের শুরুতেই একটা ছোট্ট জিনিস প্রুফ করে ফেলি, সেটা হচ্ছে দেখো এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা একান্তর কোণ। কেন একান্তর কোণ? দেখো এই সরলরেখা আর নিচের এই সরলরেখাটা, এই দুইটা কিন্তু সমান্তরাল সরলরেখা, তাদেরকে একটা রেখা এখানে সেট করছে, তাহলে অবশ্যই এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা হচ্ছে একান্তর কোণ। আর আমরা জানি একান্তর কোণ দুইটা পরস্পর সমান হয়, তাহলে এটা যেহেতু এ, তাহলে ডেফিনেটলি এটাও এ। কিন্তু ভাইয়া আপনি পি থেকে একটা লম্ব টেনেছিলেন, যেহেতু লম্ব টেনেছিলেন তাহলে এই পুরা অ্যাঙ্গেলটা কিন্তু 90 ডিগ্রি, কিন্তু নিচের পার্টটুকু হচ্ছে এ, তাহলে অবশ্যই জাস্ট এই উপরের পার্টটুকু হচ্ছে 90 ডিগ্রি মাইনাস এ। কিন্তু ভাইয়া দেখেন এই অ্যাঙ্গেলটা কত ডিগ্রি? 90 ডিগ্রি, আর এই অ্যাঙ্গেলটা হচ্ছে 90 ডিগ্রি মাইনাস এ, তাহলে অবশ্যই উপরের এই অ্যাঙ্গেলটা কত? এ। কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, এইটা অলরেডি 90 ডিগ্রি, তাহলে বাকি দুটার সমষ্টি কত হতে হবে? 90 ডিগ্রি। তাহলে একটা অ্যাঙ্গেল দেখতে পাচ্ছি 90 ডিগ্রি মাইনাস এ, তাহলে অবশ্যই আরেকটা অ্যাঙ্গেল কত হবে? এ হবে। তাহলে আমরা এই জিনিসগুলো মুছে ফেলি, আমাদের যেটা টার্গেট ছিল সেটা আমরা লিখে ফেলি যে আমাদের মেইন টার্গেট ছিল এই অ্যাঙ্গেলটাকে এ প্রুফ করা। তাহলে আমরা কোনায় লিখে রাখি যে angle TPR equal to A, এটা আমরা একটা কোনাতে একটু লিখে রাখি। এইবার আমরা মেইন প্রুফে চলে যাব, sin a plus b। আমরা জানি যে sin হচ্ছে লম্ব বাই অতিভুজ, আর sin a plus b তার মানে অবশ্যই এই ত্রিভুজটা থেকে যদি আমরা চিন্তা করি তাহলে sin a plus b মানে হচ্ছে পুরো অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলের রেসপেক্টে লম্ব হচ্ছে PQ আর অতিভুজ হচ্ছে OP, তাহলে নিচে আসবে OP। কিন্তু একটু খেয়াল করে দেখো যে এই পুরো PQ কে আমরা বলতে পারি PT plus TQ।
PT plus TQ divided by OP, দুইটা ভাগে ভাগ করে ফেলো, PT by OP plus TQ by OP। এবার কোনো একটা অজ্ঞাত কারণে এভাবে লিখবো PT by something into something by OP plus TQ যেটা আছে TQ কে আমরা RS লিখবো, কারণ TQ আর RS সমান। কিন্তু এখানে কোশ্চেন আসতে পারে যে ভাইয়া TQ কে আমরা দুম করে কেন RS লিখতেছি? RS এই কারণে লিখতেছি, আমাকে একটু বলো তো এই TQ এই কোনো ত্রিভুজের অন্তর্গত কিনা? TQ এই বাহুটা বা এই রেখাংশটা কিন্তু কোনো ত্রিভুজের অন্তর্গত রেখাংশ না। বাট যদি আমরা সামহাও সাইন বা কস আনতে চাই তাহলে অবশ্যই আমাদের একটা রেখাংশ থাকলে সেটা অবশ্যই কোনো একটা ত্রিভুজের অন্তর্গত হতে হবে, না হলে সাইন বা কজের মাধ্যমে আমরা প্রকাশ করতে পারবো না। তাই আমরা ত্রিভুজের বাইরের কোনো বাহু থাকলে তাকে ত্রিভুজের একটা বাহুতে ট্রান্সফর্ম করে নিচ্ছি। তাহলে TQ যেহেতু ত্রিভুজের কোনো বাহু না, তাই আমরা TQ equal to RS লিখতে পারি এখানটাতে। তাহলে আমরা লিখবো RS by something into something by OP। এখানটাতে সবাই একটু কনফিউজড হয়ে যায় যে ভাই নিচে কি লিখবো উপরে কি লিখবো, এখানেও নিচে কি লিখবো উপরে কি লিখবো। এই কনফিউশনটা অ্যাভয়েড করার জন্য আমি বলছিলাম যে উপরে একটা নোট লিখে দিচ্ছি। সে নোটে আমাদের বলা ছিল যে পুরা সূত্রটার মধ্যে সাইন থাকবে এবং কস থাকবে। আর আমরা জানি সাইন ইকুয়াল টু আসলে লম্ব বাই অতিভুজ, কস ইকুয়াল টু দেখো তো ভূমি বাই অতিভুজ না? তার মানে সাইন বলি আর কস বলি, নিচের জিনিসটা কিন্তু সবসময় আসলে একটা করে অতিভুজ। তাই আমরা নিচে এমন জিনিস লিখব যেটা কোনো না কোনো ত্রিভুজের অতিভুজ। এখানেও আমরা নিচে এমন জিনিস লিখব যেটা কোনো না কোনো ত্রিভুজের অতিভুজ। তাহলে এখন দেখো পিটি, পিটি যে জিনিসটা সেটা কোন ত্রিভুজের অন্তর্গত বলে ফেলো। পিটি কোন ত্রিভুজের অন্তর্গত? অবশ্যই PTR ত্রিভুজের অন্তর্গত। আর PTR ত্রিভুজের অতিভুজ কোনটা? PR। তাই এখানে আমরা PR দিব, সঙ্গত কারণে উপরেও আমরা PR দিব। এবার আসতেছে RS। RS কোন ত্রিভুজের অন্তর্গত? নিশ্চয় এটা নিয়ে কারো কনফিউশন নাই ভাইয়া, OSR ত্রিভুজের অন্তর্গত। তাহলে ওই ত্রিভুজের অতিভুজ কোনটা? OR হচ্ছে অতিভুজ। তাহলে নিচেও যাবে OR, উপরেও যাবে OR। এখন খেয়াল করুন বন্ধুগণ, প্রথমেই আপনারা যা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে PT by PR। PT মানে কি বলুন? PT মানে হচ্ছে PTR ত্রিভুজের ভূমি। কোন কোণের সাপেক্ষে ভূমি? এ কোণের সাপেক্ষে ভূমি। আর PR হচ্ছে অতিভুজ। তাহলে আমি বলতে পারি PT by PR হচ্ছে এ কোণের সাপেক্ষে ভূমি আর অতিভুজের অনুপাত, that means cos.
তাহলে PT by PR হচ্ছে cos A into PR by OP। PR খেয়াল করে দেখুন, OPR ত্রিভুজের লম্ব কোন কোণের সাপেক্ষে? বি কোণের সাপেক্ষে, কারণ বি কোণের বিপরীত বাহু হচ্ছে PR, তার মানে বি কোণের সাপেক্ষে PR হচ্ছে লম্ব। তাহলে লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, এটা হচ্ছে সাইন। লম্ব ডিভাইডেড বাই অতিভুজ মানে সাইন। কোন অ্যাঙ্গেলের সাপেক্ষে সাইন? বি এর সাপেক্ষে। তাহলে আমরা বলতে পারি এইটা হচ্ছে সাইন বি প্লাস, পরেরটাতে আমরা চলে গেছি RS by OR। RS টা কোন ত্রিভুজে বলতো? আগেই বলেছিলাম OSR ত্রিভুজের লম্ব। কোন কোণের সাপেক্ষে লম্ব? দেখতে পারতেছো ভাইয়া, এ কোণের সাপেক্ষে, কারণ এ কোণের বিপরীত বাহু হচ্ছে RS, তাই এ কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে RS। তাহলে RS by OP, RS by OR, তার মানে হচ্ছে এ কোণের সাপেক্ষে লম্ব আর অতিভুজের অনুপাত। That means এটা হচ্ছে sin A। R OR by OP, ORP ত্রিভুজে বি কোণের সাপেক্ষে OR হচ্ছে ভূমি আর OP হচ্ছে অতিভুজ, তাহলে ভূমি বাই অতিভুজ মানে হচ্ছে cos B। অতএব sin of A plus B equal to আমরা দেখতে পাচ্ছি sin A cos B plus cos A sin B, sin A cos B plus cos A sin B। Sin A plus B এর পরে এবার আসো আমরা দেখব cos A plus B এর সূত্রটা। আমরা জানি cos A plus B মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে A plus B that means POQ ত্রিভুজে ভূমি হচ্ছে OQ, অতিভুজ হচ্ছে OP, তাহলে আসবে OQ by OP। কিন্তু OQ কে আমরা লিখতে পারি OS minus QS, দুইটা পার্টে ভাগ করে ফেলো, OS by OP minus QS by OP, OS by OP minus QS by OP। কিন্তু বুঝতেই পারছো QS আসলে কোনো ত্রিভুজের অন্তর্গত না, তাই QS এর পরিবর্তে আমরা দেখো এর সমান যেটা TR সেটা বসাতে পারি।
তাহলে QS এর পরিবর্তে আমরা বসিয়ে দিচ্ছি TR। তারপর সিমিলার ওয়েতে আমরা যেভাবে লিখেছিলাম OS by something into something by OP minus TR by something into something by OP। তাকিয়ে দেখো OS এর দিকে, OS কোন ত্রিভুজের বাহু? OSR ত্রিভুজের বাহু। আর এই ত্রিভুজে OS হচ্ছে এ কোণের সাপেক্ষে ভূমি আর OR হচ্ছে অতিভুজ। আমরা বলেছিলাম ভাগ করতে হয় কাকে দিয়ে? অতিভুজকে দিয়ে। তাহলে আমরা এখানে অতিভুজ দিয়ে দিই, এখানেও একটা অতিভুজ দিয়ে দিই। আর এবার TR, TR কোন ত্রিভুজে? দেখো তো TR হচ্ছে PTR ত্রিভুজের, আর এই ত্রিভুজের অতিভুজ হচ্ছে TPR। তাই নিচে আমরা একটা PR দিচ্ছি, উপরেও একটা PR দিচ্ছি। এখন OS by OR, দেখো এই OS হচ্ছে OSR ত্রিভুজের ভূমি কার সাপেক্ষে? এ কোণের সাপেক্ষে, আর OR হচ্ছে অতিভুজ। তাহলে এটা হচ্ছে ভূমি বাই অতিভুজ ও কোণের এ কোণের সাপেক্ষে, তাহলে এটা হচ্ছে cos A into OR by OP। তার মানে OR by OP মানে এটা কোন ত্রিভুজে? দেখো তো ORP ত্রিভুজে, আর এই ত্রিভুজটাতে OR হচ্ছে ভূমি, কার সাপেক্ষে বলো তো? বি কোণের সাপেক্ষে, আর OP হচ্ছে অতিভুজ। তাহলে OR by OP হচ্ছে ভূমি বাই অতিভুজ, কার সাপেক্ষে? বি এর সাপেক্ষে, মানে এটা হচ্ছে বি এর সাপেক্ষে cos এর মান, তাহলে cos A cos B minus পরের পোরশনে TR by PR, মানে এটা কোন ত্রিভুজে যাচ্ছে খেয়াল করো, নিশ্চয়ই PTR ত্রিভুজে যাচ্ছে। PTR ত্রিভুজে TR যেটা সেটা হচ্ছে একটা লম্ব, কার সাপেক্ষে লম্ব? এই এ কোণের সাপেক্ষে লম্ব, কারণ এ কোণের বিপরীত বাহুই হচ্ছে TR, আর PR হচ্ছে অতিভুজ। তাহলে TR by PR মানে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ এ কোণের সাপেক্ষে, তার মানে হচ্ছে sin A। Similarly আর চিল্লাতে পারবো না, এতটুকু জিনিস যে sin B, এটা তুমি চিত্র থেকেই বুঝে ফেলবা। তাহলে আমরা বুঝতে পারছি যে cos A plus B এর সূত্র হচ্ছে cos A cos B minus sin A sin B।